হ্যালো ছাত্ররা, আজকে আমরা শিখব অপনয়ন পদ্ধতি। তো আজকে আমরা শিখব অপনয়ন পদ্ধতির সাহায্যে সহজ সমীকরণ সমাধান। এটি ক্লাস 9-এর খুব ইম্পর্টেন্ট একটি চ্যাপ্টার, রৈখিক সহসমীকরণ সমাধানের একটি পার্ট। তো আমরা অপনয়ন পদ্ধতি কিভাবে করতে হয় সেটি একটি সমীকরণ থেকে আমরা দেখে নেব। তো আমাদের সমীকরণটি হলো 8x + 5y সমান সমান 11 এবং আরেকটি সমীকরণ হলো 3x - 4y সমান সমান 10। তো এই দুটি সমীকরণ থেকে আমাদের x এবং y এর মান সমাধান করে বের করতে হবে। তো আমরা দেখে নেব অপনয়ন পদ্ধতিতে এটি কিভাবে বের করতে হয়। তো অপনয়ন পদ্ধতির প্রত্যেকটি স্টেপ আমরা ধাপে ধাপে লিখে নেব। তো স্টেপ নম্বর 1, তো প্রথমে দেখতে হবে কোন রাশির সাথে প্লাস ও মাইনাস উভয় আছে। তো প্রথম স্টেপ আমাদের দেখে নিতে হবে প্লাস মাইনাস কোন রাশির সাথে আছে। তো আমাদের এখানে দেখো এই উদাহরণে আমাদের y এর x এর আগে কোনো কিছু নেই, অর্থাৎ x এর আগে আমাদের আছে প্লাস এবং দ্বিতীয় সমীকরণেও x এর আগে আমাদের আছে প্লাস। তাহলে এখানে দুটোই হচ্ছে আমাদের সেম সাইন, ফলে আমরা এটাকে না নেওয়ারই চিন্তা ভাবনা রাখবো।
একই রকম ওয়াই এর ক্ষেত্রে দেখো প্লাস এবং দ্বিতীয় সমীকরণে ওয়াই এর সাথে আছে মাইনাস। তো আমাদের প্রথম স্টেপই হবে এটা দেখে নেওয়া যে কোন রাশির সাথে প্লাস এবং মাইনাস উভয় আছে। হতে পারে আমাদের কোনো সমীকরণে কোনো রাশির সাথে প্লাস মাইনাস নেই, হয় দুটোতেই মাইনাস অথবা দুটোতেই প্লাস। তো সেটার জন্য আমরা অন্য প্রসেস দেখে নেব। তো প্রথমে আমরা সহজ এবং সরলতম প্রসেস, অর্থাৎ একটিতে প্লাস অপরটিতে মাইনাস, সেটাকে কি করে সলিউশন করতে হয় সেটা আমরা আগে দেখব। তো আমাদের দ্বিতীয় স্টেপ হলো উপরের সহগ দিয়ে নিচের সমীকরণ এবং নিচের সহগ দিয়ে উপরের সমীকরণ গুণ। অর্থাৎ ছাত্ররা, আমাদের যে রাশি নিয়ে আমরা কাজ করব সেটি হচ্ছে ওয়াই। তাহলে এই ওয়াই এর এটি হলো সহগ। তো ওপরের সহগ দিয়ে নিচের রাশিকে গুণ, অর্থাৎ এই টোটাল সমীকরণকে আমরা কত দিয়ে গুণ করব? 5 দিয়ে। একই রকম নিচের রাশি, নিচের সহগ আমাদের কত? 4। তো এটা দিয়ে আমরা টোটালটাকে ওপরের টোটাল সমীকরণটাকে গুণ করব। মাথায় রাখবে আমরা কিন্তু এখানে সাইনগুলোকে আগেই ধরে নিয়েছি, তো সেক্ষেত্রে আমরা সাইন নিয়ে কোনো চর্চা করব না, আমরা কেবল সহগের মান নিয়ে চর্চা করছি। তো ছাত্ররা গুণ করলে কি হয়, 4 আটে 32 এক্স প্লাস 4 পাঁচে 20 ওয়াই সমান সমান 4 11 44। একই রকম নিচের সমীকরণকে 5 দিয়ে গুণ করলে হবে 3 পাঁচে 15 এক্স মাইনাস 4 পাঁচে 20 ওয়াই সমান সমান 5 দুগুনি 5 দশে 50। এবার ছাত্ররা আমাদের নেক্সট স্টেপ হচ্ছে এই ওপরের সমীকরণ ও নিচের সমীকরণকে যোগ করা, অর্থাৎ ওপর নিচে যোগ করে দেওয়া। ছাত্ররা ওপর নিচে যোগ করলে কেমন হয় দেখো, ওয়াই এর সাথে প্লাস 20 আছে, অর্থাৎ প্লাস 20 ওয়াই এখানে এবং নিচে মাইনাস 20 ওয়াই, এই দুটোকে যদি যোগ করি তো আমরা এই দুটো কেটে দিতে পারি, অর্থাৎ আমাদের যোগফল যেটি হবে সেটি হলো 47x সমান সমান 94। এখান থেকে আমরা x সমান সমান পাবো 94/47, অর্থাৎ 2। তো আমাদের প্রথম টার্গেট থাকবে যেটির সাথে প্লাস এবং মাইনাস উভয় আছে সেটিকে নিয়ে কাজ করা, অর্থাৎ সেটিকে অপনয়ন করা। তো আমাদের সেকেন্ড স্টেপ হলো যে সহগগুলোর আদলা বাদলি, অর্থাৎ নিচের সহগটির সাথে ওপরের সমীকরণকে গুণ এবং ওপরের সহগটির সাথে নিচের সমীকরণকে গুণ। তো আমরা গুণ করছি, কিন্তু প্লাস এবং মাইনাসকে যেহেতু আমরা আগেই ধরে নিয়েছি, ফলে আমরা এখানে সাইনের কোনো কথা বলছি না, কেবল সহগগুলির মান নিয়ে আমরা গুণ করছি। তো গুণ করলে আমাদের এই দুটি সমীকরণ আসছে এবং সেই সমীকরণ দুটিকে ওপর নিচে যদি আমরা যোগ করি, ওয়াই এর মান আমাদের অপনয়ন পদ্ধতিতে তাড়ানো সম্ভব, ফলে আমাদের যেটি পড়ে থাকবে সেটি কেবল এক্স এর মান আসবে। এবং এরপরে ছাত্ররা আমরা এই এক্স এর মান যে কোনো একটি সমীকরণে বসিয়ে আমরা পুনরায় ওয়াই এর মানটাকে বের করব। তো আমাদের স্টেপ নম্বর 4 হলো এক্স অথবা ওয়াই এর মান বসিয়ে মান যে কোনো যে কোনো সমীকরণে বসিয়ে অপর রাশির মান নির্ণয় করা। তো x এর মান আমরা পেয়ে গিয়েছি 2 এবং x এর মান আমাদের এই সমীকরণ অথবা এই সমীকরণ যে কোনো একটি সমীকরণে বসিয়ে আমরা y এর মান নির্ণয় করব। তো আমরা দেখে নেব যে সেটি কিভাবে করতে হয়। তো আমরা দ্বিতীয় সমীকরণ অর্থাৎ এই সমীকরণ থেকে y এর মান নির্ণয় করা দেখব। তো ছাত্ররা, আমরা x এর মান অলরেডি জেনে গেছি যে 2, তাহলে আমরা যেখানে x আছে সেখানে x এর মান বসিয়ে দেবো, অর্থাৎ 4 ইন্টু x অর্থাৎ 4 ইন্টু 2 মাইনাস 3y সমান সমান 10। এখানে ছাত্ররা মাথায় রাখবে আমরা সবসময় মান বসাবো একটি ব্র্যাকেটের মধ্যে। তো 4 দুগুণি 8 মাইনাস 3y, sorry ছাত্ররা, এটি আমাদের মান ছিল 11, তো সেটা কি কারেকশন করে নিই এবং সেরপরে দেখি। আচ্ছা, এই পাশের 8 প্লাসে আছে, ওই পাশে গেলে মাইনাস হয়ে যাবে, তো 11 মাইনাস 8, পরের লাইনে হবে মাইনাস 3y equals to 3 বা y equals to 3 by 3 minus, এই তিন এই তিন কেটে গেলে পড়ে থাকবে কি মাইনাস 1। তো ছাত্ররা, আমাদের নির্ণয় সমাধান হলো x equals to 2 এবং y equals to minus 1। 3x plus 2y equals to 6 এবং 2x plus 3y equals to 6। অর্থাৎ যখন দুটি সাইনই তখন দুটি সাইনই আমার প্লাস। এক্স এর ক্ষেত্রে দুটি সাইন আমাদের প্লাস বেরিয়েছে এবং ওয়াই এর ক্ষেত্রে দুটি সাইন প্লাস রয়েছে। এরকম ক্ষেত্রে আমরা কিভাবে অপনয়ন কাজে লাগাবো সেটা আমরা নেক্সট ভিডিওতে দেখে নেব। তো তার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব ও লাইক করে দিও।